আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বক্স হিলের কিছু শু, ইউনিক ডিজাইন এবং কি খুব সফটের মধ্যে পণ্যগুলো। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বিভিন্ন ধরনের কালেকশন আছে, কয়েকটা ডিজাইন তো আমি সোলটা সহ দেখাচ্ছি। এগুলো টোটালি সফটের মধ্যে পণ্যগুলো, শেপগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য এগুলো। যারা নিতে চান অনলাইনে অর্ডার করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডিজাইনগুলো দেখেন, শেপগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো। এগুলো কালার আছে, কালারগুলো দেখাবো। প্রত্যেকটা কালার ডিজাইন ডিফারেন্স। তো এই টাইপের পণ্যগুলো যারা অর্ডার করতে চান অবশ্যই আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো WhatsApp নাম্বার তো এবং কি ডিটেলসেও ফোন নাম্বারটা দেওয়া থাকবে। উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো। তো এই কালারটা দেখেন, কালারটাও খুব সুন্দর। আরও ডিজাইন দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। টোটাল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কী টাইপের উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করি। সোলটা দেখাচ্ছি এবং কি উপর ডিজাইনটা দেখাচ্ছি, ফিনিশিংটা দেখেন, কালারটা দেখেন, ঠিক যেরকম দেখতেছেন এরকমই পাবেন। ডিফারেন্স পণ্য, উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য দেখেন। টোটাল উন্নত মানের সফটের মধ্যে পণ্যগুলো, টোটালি সফটের পণ্য, বিদেশি পণ্য। তো ওই টাইপের পণ্যগুলো যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখাবো, তো দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো এগুলোর প্রাইসটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে জানিয়ে নেবেন, বিভিন্ন সময় বিভিন্ন প্রাইস থাকে। তো এগুলো একদম সীমিত, যারা আগে অর্ডার করবেন অবশ্যই তারা আগে পাবেন। এটা আরেকটা মডেল, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুবই সুন্দর, ইউনিক ডিফারেন্স এবং কি বক্স হিলের মধ্যে শেপগুলো দেখেন, এগুলো শেপগুলো খুবই উন্নত মানের। এই টাইপের পণ্যগুলো আমরা সচরাচর পাই না সহজে, তো আপনাদের সামনে উপস্থাপন করতে পারি না। তাই যখন যে পণ্যটা উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো আসে তখন কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো সবসময় ডিফারেন্স কিছু পণ্য নিয়ে আসি আপনাদের সামনে। এটার কালার আছে, কালারটাও দেখাবো, দেখতে থাকুন। সোলটা দেখেন, ফিনিশিংটা দেখেন, শেপটা দেখেন, ডিজাইনটা দেখেন। বক্স হিলের মধ্যে খুবই সফটের মধ্যে পণ্যগুলো, খুবই সফটের মধ্যে উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য। এগুলো সব কিছুর সাথে পরতে পারবেন। শেপটা খুবই সুন্দর। কালারটা দেখেন, কালারটা ক্রিম টাইপের কালার, প্রত্যেকটা কালারই ডিফারেন্স এবং কি উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য। ডিজাইনগুলো দেখেন, বক্সগুলো দেখেন, ফিনিশিংটা দেখেন, খুবই সফটের মধ্যে। এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করা হয়। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। তো ডেলিভারি চার্জটা আগে নেই, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এই টাইপের পণ্যগুলো যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এগুলো অর্ডার করতে হলে একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। তো যারা অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারেন।
উন্নত মানের সফটের মধ্যে শু। আরও ডিজাইন আছে, আরও ডিজাইন দেখাবো, দেখতে থাকুন। এটা হচ্ছে কাপড় টাইপের, খুবই উন্নত মানের হাই কোয়ালিটি। প্রত্যেকটা কালার ডিজাইন ডিফারেন্স, সোলের কালার কন্ট্রাস্টটা দেখেন, ডিফারেন্স, ফিনিশিংটা দেখেন, টোটালি ফিনিশিংটা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো সবসময় আমরাও পাই না। তো যখন উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো পাই তখন কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করি। তাছাড়াও বিভিন্ন ধরনের কালেকশন আছে, কালেকশন নিয়ে আসি আপনাদের সামনে, তো দেখানোর চেষ্টা করি। তাছাড়াও বিভিন্ন ধরনের কেটস কালেকশন আছে, দেখানোর চেষ্টা করি। Sandal, Keds, loafer, doctor shoe, সব ধরনের কালেকশনই দেখানোর চেষ্টা করি। তো যারা অর্ডার করতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করি, ডেলিভারি চার্জটা আগে নেই, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তাছাড়াও যদি আপনাদের কোনো মতামত থাকে যে কী টাইপের পণ্য আপনারা দেখতে চান, অবশ্যই আমাকে জানাবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে, আমি ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। তো দেখেন পণ্যগুলো উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো, ডিজাইনগুলো, ফিনিশিংগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন যে কি হাই কোয়ালিটির পণ্যগুলো, প্রত্যেকটা শেপ উন্নত মানের হাই কোয়ালিটি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।